হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও প্রায় সারা দিন ধরে বৃষ্টি। এর মধ্যে ইনায়া বৃষ্টিতে ভেজার জন্য দুষ্টুমি শুরু করেছে। আর বৃষ্টি হলেই তো মনটা খালি খাই খাই করে। এরকমই বর্ষার দিনে ছোটোবেলায় বাড়িতে রান্না হতো খুদের ভাত, সেই স্বাদ আজও লেগে আছে। তো মনে করলাম খুদের ভাত খাবো, তো বাড়িতে তো খুদ ছিল না, সেই জন্যে এমনি চালকেই মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এটাকে খুদ বানিয়ে নিলাম। সে রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। প্রথমেই সর্ষের তেলের মধ্যে আমি একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজা ভাজা করতে থাকবো, মানে বেরেস্তা টাইপের ঠিক করবো না, অল্প একটু ভাজা ভাজা হলেই এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। মানে চালটাকে বেশ ভালোভাবে ভাজবো, যেমন পোলাওয়ের মধ্যে চাল ভাজা হয় না, ঠিক সেরকমভাবে ভাজবো। আর ছোটোবেলার যে খাবারগুলো খেয়েছিলাম সেই স্বাদ কিন্তু অনন্য, যতই চেষ্টা করি সেইরকমভাবে রান্না করার কিন্তু কোনোভাবেই হয় না, কারণ পুরোনো মানুষদের হাতে রান্নার স্বাদই আলাদা। তো যাই হোক, ওদিকে আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম, তারপর এই চালটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু গরম পানি দিয়ে দিলাম, সঙ্গে একটু নুন চিনি পরিমাণ মতন দিয়ে দিলাম। আর তার মধ্যে আমি একটুখানি গুঁড়ো দুধ দিয়েছিলাম এক চামচ, একটু ক্রিমিনেসটা হওয়ার জন্য। তো বেশি দিইনি, জাস্ট অল্প পরিমাণে, এটা না দিলেও চলবে। আর এখানে ভাতটা প্রায় হয়ে গিয়েছে, পানিটা টেনে গিয়েছে। আর ওর ওইদিকে আমি আলু সেদ্ধ করার জন্যে দিয়ে দিলাম, কারণ এর ভাতের সঙ্গে আলু ভর্তা কিন্তু মাস্ট। তো এই পর্যায়ে ভাতেরটা আমি ঢাকা দিয়ে দেবো, কারণ এবার একটু দমে হতে দেবো, কারণ ভাতটা সিদ্ধ হওয়া প্রয়োজন। তো দমে দিয়ে দেওয়ার পর প্রায় দশ থেকে পনেরো মিনিট পর ভাতটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। দেখো কতটা ঝরঝরা হয়েছে। এবার এর মধ্যে জাস্ট একটুখানি ঘি দিয়ে দেবো। আর আমি কিন্তু কোনোদিনও খুদে ভাত রান্না করিনি, আমি একটুখানি নানির কাছে শুনে নিয়েছিলাম, তারপর এভাবে রান্নাটা করেছি। আর এই ঘিটা বাড়িতে বানানো ঘি, বাড়িতে বানানো যে কোনো জিনিসের যেমন স্বাদ, আর ঘিয়ের স্বাদ তো মানে অসাধারণ। বাড়ি থেকে যত ঘি কেনো এরকম স্বাদ কিন্তু হবে না। আর নানির কাছে শুনে শুনে শেষ পর্যন্ত খুদে ভাতটা বানিয়ে ফেললাম। তো এরই মধ্যে বর্ষার মধ্যেও আমার একটা পার্সেল চলে এসেছে, তোমার সঙ্গে একটু শেয়ার করে নিই। আমি কিন্তু এখন মিশোর ফ্যান হয়ে যাচ্ছি। মিশো থেকে যে জিনিসটাই কিনি এখন এত ভালো হয় আর এত অ্যাফোর্ডেবল প্রাইস, যেটা অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। আমি এখানে পাঁচটা ফুলের টব কিনেছি মাত্র একশো টাকায়, মানে পার পিস কুড়ি টাকা করে পড়েছে। এগুলো কেমন হচ্ছে তোমরা অবশ্যই বলবে, তবে সাইজে একটু ছোট কিন্তু দাম হিসাবে একদম ঠিকঠাক আছে। তো এর মধ্যে মা একটুখানি চিকেন রান্না করছে, মাকে বললাম যে এর সঙ্গে একটু চিকেনও খাবো, রান্না করে দিন। মা এখানে ওই জন্য চিকেনটাকে আগে ভেজে নিচ্ছে, তারপর রান্না করবে। ওদিকে আমি আলু ভর্তাটা রেডি করে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি আমি একটু চেক করে নিচ্ছি। তো আলু সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে ভর্তা করে নিতে হবে। আলু ভর্তা কিন্তু আমার অল টাইমের একটা ফেভারিট খাবার, যে কোনো মানে গরম ভাতের সঙ্গে আলু ভর্তা আর ঘি হলে আমার চলে যায়, অন্য কিছু লাগে না। তো আলুটা খুব ভালোভাবে আমি এখানে চটকে নিচ্ছি। তারপরে ওখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, দিয়ে এবার একটা আলু ভর্তা করে নেবো। অনেক সময় মা কিন্তু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর পাতিলেবু দিয়েও আলু ভর্তা করে, তার টেস্ট আলাদা, আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভর্তার টেস্ট আলাদা। আর খুদে ভাতের সঙ্গে কিন্তু সবাই বেশিরভাগ ভর্তা জাতীয় আইটেমই খায়, কারণ এই ভাতটা সঙ্গে ভর্তা আইটেম বেশি ভালো লাগে। তো আমি আমার একটুখানি চিকেন খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য মাকে একটু চিকেনও রান্না করতে বলেছি। আর এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে আলু ভর্তাটা কমপ্লিট করব, কারণ সর্ষের তেল ছাড়া যে কোনো ভর্তা মানে চলে হয়ই না, সর্ষের তেল ছাড়া তো ভর্তা চলে না। তো যাই হোক, আলু ভর্তাটা এত সুন্দর স্বাদ হয়েছিল কি বলবো, দেখো দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে, তাই না? তো এই যে এখানে চিকেন রান্নাটা মার কমপ্লিট হয়ে গেছে। মা এত ভালো চিকেন কষা বানায় কি বলবো, আমি যতই চেষ্টা করি মার মতন হয় না মনে হয়। তো যাই হোক, এখানে ভাতটা দেখো একদম ঝরঝরা হয়ে গেছে, ভাত একদম রেডি। এবার এটা সার্ভ করে নেব। এখানে ভাতের সঙ্গে চিকেন, আলু ভর্তা আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে সার্ভ করে নিচ্ছি। তো তোমাদের কাছে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটু সুন্দর করে কমেন্ট করবে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা একটা প্লিজ ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, বাই।